দর্শক শ্রোতা, আমরা শুরুতেই শ্রদ্ধাভরে স্মরণ করছি আমাদের বায়ান্নর ভাষা আন্দোলন, মহান মুক্তিযুদ্ধ এবং জুলাই গণ অভ্যুত্থানের সকল শহীদদেরকে। আপনারা নিশ্চয়ই জানেন, আমরা আমাদের প্রথম পর্বের পরে দ্বিতীয় পর্ব শুরু করতে যাচ্ছি। আমাদের সাথে আছেন এ সময়কার অত্যন্ত জনপ্রিয় কবি, সাংবাদিক এবং লেখক আবিদ আজম। আবিদ আজম ভাই, আপনি শত ব্যস্ততার মাঝে আমাদের এখানে সময় দিয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ। আসলে ভালো থাকাটা তো আসলে একটু চ্যালেঞ্জ, যে একটা বৈপ্লবোত্তর সময় আমরা পার করছি, তো তারপরও বলতে হয় যে ভালো আছি, ভালো থাকার চেষ্টা করছি।
এখন আপনাদের যে মেলায়, এবারের মেলাটা এবং বিগত আমলের যে মেলা, এর মধ্যে আপনি কোনো কিছু কি ভালো কিছু লক্ষ্য করছেন? আপনার মতামত কি?